Welcome friends, Taruner Swapno ট্যাবের টাকা ছাব্বিশে সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, কিন্তু দেয়া হচ্ছে না। তাহলে কবে দেয়া হবে চলো দেখে নেওয়া যাক। যে সকল ছাত্রছাত্রীরা এবছর উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছে, এবং যে সকল ছাত্রছাত্রীরা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, তাদের এবার একসঙ্গে ট্যাব বা স্মার্টফোন কেনার দশ হাজার টাকা দেওয়ার কথা শুরুতেই ঘোষণা করেছিল শিক্ষা দপ্তর। যেহেতু একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের একসঙ্গে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেয়া হবে, তাই এবারের বাজেট বিগত বছরের তুলনায় বৃদ্ধি করা হয়েছিল। বিগত বছরগুলিতে বিভিন্ন ত্রুটি বিচ্যুতির কারণে অনেক ছাত্রছাত্রীর টাকা পেতে সমস্যা হয়েছিল, তাই এবারে যাতে সেই সমস্যা না হয় সেই জন্য রাজ্যের স্কুলগুলিকে বাড়তি নির্দেশও দিয়েছিল। তবে বর্তমানে রাজ্যে বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কারণে আপাতত অনেক সরকারি কাজ অনেকাংশে স্থগিত হয়ে আছে। সেক্ষেত্রে সামনেই কোনো ছোট বড় অনুষ্ঠান আপাতত করার সম্ভাবনা নেই শিক্ষা দপ্তরের, কারণ বিভিন্ন জেলা থেকে যোগাযোগের অসুবিধা হবে। দু হাজার চব্বিশে ছাত্রছাত্রীরা কবে ট্যাবের টাকা পাবে? তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ছাব্বিশে সেপ্টেম্বর পুজোর আগে দেওয়ার কথা বা সম্ভাবনা উঠলেও আপাতত শিক্ষা দপ্তর থেকে কোনো আপডেটই নেই। কাজেই ছাব্বিশে সেপ্টেম্বর কোনো ট্যাবের টাকা দেওয়া হচ্ছে না। দু হাজার বাইশ সালে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিন থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়েছিল। দু হাজার তেইশ সালে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের পরের দিন থেকে ছাত্রছাত্রীদের দেওয়া শুরু হয়েছিল। তাই ভেবে নেওয়া যেতেই পারে পুজোর ছুটির পরেও ট্যাবের টাকা দেওয়া হতে পারে। আবার গত এক বছর আগের মতোই চোদ্দোই নভেম্বর শিশু দিবসের দিনও একসঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর টাকা দেওয়ার সম্ভাবনাও থাকছে। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করুন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।